নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছে। আমার এই ছোট্ট চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই আর সকলকে জানাই শুভ নববর্ষ। আজকে আমি এখানে বড় বড় দুটো ডিম নিয়েছি, সবজি দিয়ে ডিমের অমলেট বানাবো। তার জন্য এখানে গাজর, ক্যাপসিকাম, টমেটো, বাঁধাকপি, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, চার কোয়া মতো রসুন নিয়েছি। এবার গাজরটার খোসাটাকে ছাড়িয়ে নেব। ক্যাপসিকামটাকেও আমি কিন্তু এখানে কেটে নিয়েছি। তারপর বিটের খোলাটাকেও ছাড়িয়ে নেব। আমি এখানে একটা ছোট্ট মতো বিট নিয়েছি। আমার কাছে বাড়িতে এই সবজিগুলো ছিল, এগুলো দিয়ে অমলেট বানাবো। আপনাদের কাছে যদি না থাকে আপনারা কোনো জিনিসটা নাও দিতে পারেন, কোনো অসুবিধে নেই। টমেটোগুলোকে কুচি করে নেব, যেগুলো কুচি করে রাখা সেগুলো কুচি করে নিয়েছি। কাঁচা লঙ্কা, পেঁয়াজ, টমেটো এগুলো কেটে নিয়েছি। রসুনটাকেও কুচি করে নিয়েছি। এবার একটা গ্রে গ্রেটার নিয়েছি। প্রথমে গাজরটাকে গ্রেট করে নেব। আমি অল্প একটু গাজর গ্রেট করলেই হয়ে যাবে। তারপর বিটটাকেও আমি একইভাবে গ্রেট করে নেব। বিট আর গাজর গ্রেট করা হয়ে গেলে ক্যাপসিকামটাকেও আমি একটু গ্রেট করে নিয়েছি, আর সাথে বাঁধাকপিটাকেও গ্রেট করে নেব। সব কিছু কিন্তু আমি অল্প অল্প পরিমাণ নিয়েছি, অল্প অল্প নিলে হয়ে যাবে। দেখুন আমার এখানে কাটা আর গ্রেট করা দুটোই হয়ে গেছে। এবার একটা বাটির মধ্যে আমি একটা ডিম প্রথমে ভেঙে নিলাম। এটা ডবল কুসুমের ডিম ছিল। এবার একটা বড় বাটি নিয়েছি, ওর মধ্যে ডিম দিয়ে একে একে পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, টমেটো কুচি, গ্রেট করে রাখা বাঁধাকপি, গাজর, বিট আর ক্যাপসিকাম আর রসুন কুচি সব কিছু দিয়ে স্বাদ মতো লবণ আর গোলমরিচের গুঁড়ো দিয়ে ভালোভাবে চামচ দিয়ে ঘেঁটে নেব। আমি কিন্তু ওর মধ্যে একটু সামান্য একটু হলুদ গুঁড়োও দিয়েছি। আর যে একটা ডিম ছিল সেই ডিমটাকে ভেঙে ভালো করে চামচটা দিয়ে ভালো করে ফেটিয়ে নেব। যত ভালো করে ফেটিয়ে নেবেন তত কিন্তু ডিমটা ভালোভাবে ফুলে উঠবে আর ডিমের অমলেটটাও কিন্তু খেতে দারুণ হবে। ভালোভাবে ফেটানো হয়ে গেলে আমি এবার গ্যাস জ্বেলে দেব। ওর মধ্যে একটা ননস্টিকের প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে ওর মধ্যে সাদা তেল দিয়ে দিলাম। গরম হয়ে গেছে। আমি কিন্তু ডিমটাকে তিন ভাগে ভাগ করে নিয়েছি। কড়ার মধ্যে দিয়ে দিলাম অল্প কিছুটা, দিয়ে একটা ছোট চামচ দিয়ে এইভাবে বড় করে নিয়েছি। দেখুন পাতলা করে। এক পিঠ হয়ে গেলে অপর পিঠ উল্টে দেব। দু পিঠ ভালো মতো হয়ে গেলে আমি নামিয়ে নেব। দেখুন দেখতে কত সুন্দর হয়েছে কালারটা। আমি এইভাবে করে আরও আরও একটা ভেজে নেব একইভাবে। এই পর্যায়ে কিন্তু গ্যাসের ফ্লেমটাকে একদম লো ফ্লেমে রাখতে হবে, কারণ ননস্টিকের প্যানটা প্রচণ্ড তেতে গেলে কিন্তু ডিমটা পুড়ে যাবে। একইভাবে হয়ে গেছে, খুব একটা বেশি টাইম লাগে না।
একটা ডিম ভাজতে যতটা টাইম লাগে ঠিক অতটুকুই টাইম লেগেছে। কালারটা দেখুন কত সুন্দর হয়েছে, সবজিগুলো মাঝখান থেকে ফুটে উঠেছে। আমার কিন্তু এখানে সবগুলো ডিম ভাজাই হয়ে গেছে। আমি নামিয়ে নিয়ে চলে এসেছি। দেখুন একবার, দেখতে কত সুন্দর হয়েছে। আপনারা যখন যদি বাড়িতে ট্রাই করেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লেগেছে, কারণ আমার তো খেতে ভালোই লেগেছিল। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর বাড়িতে ট্রাই করবেন। আশা করি আপনাদের ভালো লাগবে।